আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা ইসলামী টেলিকমের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে আপনারা নিজে নিজেই কিভাবে ইকরা ইসলামী টেলিকম অ্যাকাউন্ট লেভেল আপ করবেন, অর্থাৎ এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে যাবেন এবং কোন অ্যাকাউন্টে কত টাকা কমিশন পাবেন সব কিছু আপনার নিজে নিজেই বিস্তারিত সব কিছু দেখে অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওর মাধ্যমে এটা দেখে নিই যে কীভাবে অ্যাকাউন্ট পরিবর্তন করবেন। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে ইকরা ইসলামী টেলিকম অ্যাপসে প্রবেশ করবেন। ইকরা ইসলামী টেলিকম অ্যাপসে প্রবেশ করার পর উপরে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে মেম্বারশিপ নামে একটা অপশন রয়েছে, এই মেম্বারশিপে ক্লিক করবেন। মেম্বারশিপে ক্লিক করলে পরেই আপনারা যে অ্যাকাউন্ট আপনার বর্তমান আছে সেই অ্যাকাউন্টের নামটা এই যে উপরে শো করবে। দেখেন আমার অ্যাকাউন্টটা পার্সোনাল, এই পার্সোনাল অ্যাকাউন্ট শো করছে। তো আপনার পার্সোনাল অ্যাকাউন্টে কোন অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স নিলে কত টাকা কমিশন পাবেন সব কিছু বিস্তারিত এখানে লেখা আছে। দেখেন মেইন নামে সব কিছু বিস্তারিত লেখা আছে। যেমন দেখেন রকেট পার্সোনালে 20 টাকা, নগদ পার্সোনালে 20 টাকা, উভয় পার্সোনালে 20 টাকা, ইসলামী ব্যাংকে 24 টাকা, বিকাশ পার্সোনালে 20 টাকা, সেলফিনে হচ্ছে 24 টাকা। তো সবার নিচে লেখা আছে your current membership this, মানে এখন আমি এই অ্যাকাউন্টে রয়েছি, ঠিক আছে, পার্সোনাল অ্যাকাউন্ট। তো সেক্ষেত্রে আপনি যদি এখন অ্যাকাউন্টটা পরিবর্তন করতে চান, অন্য অ্যাকাউন্টে যেতে চান এবং কি অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টে কত টাকা কমিশন আছে সেটা দেখতে চান, সেক্ষেত্রে কী করবেন যে উপরে একটা ডান দিকে দেখেন একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করলে দেখেন সেলার অ্যাকাউন্ট আসছে। এইভাবে দেখবেন যে অ্যাকাউন্টে সেলার অ্যাকাউন্টে কত টাকা কমিশন আছে সব কিছু বিস্তারিত লেখা আছে। আপনি যে অ্যাকাউন্ট নেবেন সেই অ্যাকাউন্টে যাবেন। সেলারের পরে ডিএস ডিলার অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ডিএসআর অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে যে house manager, sub admin, super admin, parents account, VIP account, agent account. আমি যেহেতু এজেন্ট অ্যাকাউন্ট নিব তাই সরাসরি আমি এজেন্ট অ্যাকাউন্টে চলে আসলাম। এক একটা অ্যাকাউন্টের কিন্তু এক এক রকম কমিশন দেওয়া আছে, সব কিছু আপনারা দেখে নেবেই, দেখে শুনে করবেন তাই হবে। যেহেতু আমি এজেন্ট অ্যাকাউন্ট নিলাম, এজেন্ট অ্যাকাউন্টে দেখে আসলাম, চলে আসছি। তো এজেন্ট অ্যাকাউন্ট সর্বোচ্চ আমি সেলফিনে দেখা যাচ্ছে যে 34 টাকার মতো কমিশন পাবো, ঠিক আছে। এখানে একটা বিষয় বলি, যারা দোকানদার ভাইরা আছেন, দোকানদার ভাইরা কিন্তু আমাদের অ্যাপস থেকে অনেক লাভবান হতে পারবেন। যেমন আপনারা যদি কোনো সিম কোম্পানির বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু হাজারে এসআররা আপনাদেরকে হাজারে 28 টাকা কমিশন দেয়। টাকাটা কিন্তু আপনারা এসআরের হাতে দেন, ঠিক আছে, হাতে দিয়ে কিন্তু আপনারা 28 টাকা করে কমিশন নেন। সেক্ষেত্রে আপনাদের যারা দোকানদার ভাইরা আছেন, যাদের এজেন্ট আছে, বিকাশ নগদ রকেট যাদের এজেন্ট আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও লাভবান হতে পারবেন। যেমন যে টাকাটা আপনার সিম কোম্পানি এসআরদেরকে দিতেছেন, সে টাকাটা আপনার বিকাশ নগদ রকেট এজেন্টদের এসআরদেরকে দিবেন। দিলে পরে তারা ধরেন আপনার নগদে একজন এজেন্টকে আপনি 1000 টাকা দিলেন, সেই টাকা আপনার নগদে দিল। নগদ থেকে আপনি যদি এখানে আমাদের এখানে ক্যাশ ইন অথবা সেন্ড মানি করে, যেহেতু আপনি এজেন্ট থেকে নেবেন, এজেন্ট থেকে নিলে কিন্তু ক্যাশ ইন করবেন, ক্যাশ ইন করলে কিন্তু নগদ থেকে হাজারে 4 টাকা পাইতেছেন। 4 টাকার আমাদের এখান থেকে কিন্তু 28 টাকা, 4 28 কিন্তু 32 টাকা পাইতেছেন আপনি কমিশন, ঠিক আছে। সেই 1000 টাকা কিন্তু আপনি সিমের এসআরকে দিতেন, দিলে কিন্তু কী হতো, হাজার 28 টাকা পাইতেন। সেটা আপনি নগদের মাধ্যমে টেকনিক খাটে ব্যালেন্সটা নিলে দেখা যাচ্ছে হাজারে 32 টাকা পাইতেছেন। আবার দেখেন আমাদের কিন্তু আবার আরেকটা টেকনিক আছে, যারা আপনাদের কাছে ক্যাশ আউট করতে চায় সেক্ষেত্রে কিন্তু ক্যাশ আউট করলে কিন্তু আপনি হাজারে সর্বনিম্ন কিন্তু 15 টাকা করে কমিশন নেওয়া হয়, চার্জ নেওয়া হয়, তাই না? সেক্ষেত্রে আপনি তাদের টাকাটা সরাসরি আমাদের অ্যাপসে নিয়ে নিলেন, অ্যাড করে নিলেন, সেন্ড মানি করে। সেন্ড মানি করে যদি অ্যাড করে নেন সেখানে 5 টাকা কাটবে, 10 টাকা আপনার থাকবে, আরও 15 টাকা চার্জ নেন না, সেখানে 10 টাকা থাকবে। দেখা যাচ্ছে সেখানে 10 টাকা থাকলেও আমাদের এখানে 28 টাকা পাইলেন, টোটালি 38 টাকার কমিশন পাইতেছেন রিচার্জের। সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে মার্কেটে উড়াধরা খুব দিতে পারেন, ঠিক আছে? তো অনেক ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলি না। তারপরে অনেকে কোনো কিছু না বুঝলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো এখন আমি অ্যাকাউন্টটা পরিবর্তন করব। এজেন্ট অ্যাকাউন্ট পরিবর্তন করার জন্য নিচের দেখেন আপজার ডে প্ল্যান নামে একটা অপশন রয়েছে 400 টাকা। তো এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে দেখেন 400 টাকা কাটা হবে। অবশ্যই এই 400 টাকা আমাদের মেইন ব্যালেন্সে থাকতে হবে, ঠিক আছে? আমরা যে অ্যাকাউন্টে নিব সেই অ্যাকাউন্টের পরিমাণ অনুযায়ী একটা কিন্তু চার্জ রয়েছে, ঠিক আছে, কম বেশি।
তো আমরা চার্জটা দেখে অ্যাকাউন্ট লেভেল আপ করব। তো আমি যেহেতু এজেন্ট অ্যাকাউন্টে শিফট হতে যাচ্ছি, অর্থাৎ আমি এজেন্ট অ্যাকাউন্ট নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা যে ইন্টার পিন কোড লেখা রয়েছে সেখানে আমরা ইকরা ইসলামী টেলিকম অ্যাপসের যে ইএল পিনটা রয়েছে সেই পিনটা আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে। তো আমি আমার পিনটা দিয়ে দিতেছি। তো দেখতে পাচ্ছেন আমার পিনটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমরা কনফার্মে ক্লিক করব।
এই কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লেভেল আপ হয়ে গেছে। নোটিশটা আবার আসছে, আমি নোটিশটা খেয়ে দিয়ে দিলাম। তারপরে দেখা যাচ্ছে যে আমরা হোম পেজে চলে আসছি। এখানে আমরা এই হোমে যদি ক্লিক করি, এই হোমে ক্লিক করলাম, হোমে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এজেন্ট অ্যাকাউন্ট দেখা যাচ্ছে এবং আমাদের ব্যালেন্স সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে এখানে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এজেন্ট অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, ঠিক আছে? আর এখানে আমার নাম দেখা যাচ্ছে, আপনার অ্যাকাউন্টে যে নাম থাকবে সেই নামটা এখানে দেখা যাবে। আমার যেহেতু নাম ইকরা ইসলামী টেলিকম দিয়ে দিচ্ছি, ইকরা ইসলামী টেলিকম নামটাই দিয়ে দিচ্ছি আমার অ্যাকাউন্টে। তারপর হচ্ছে যে এজেন্ট অ্যাকাউন্টে আমি পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? এখন থেকে আমি ব্যালেন্স সেট করলে হাজারে যে টাকা কমিশনগুলো দেখছেন এই কমিশনগুলো আমরা পাবো, ঠিক আছে? তারপরে কোনো কিছু বুঝতে সমস্যা লাগে যে এখানে আমরা হোয়াটসঅ্যাপে আপনার হেল্পলাইন, এই হেল্পলাইন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা আমাদের অ্যাকাউন্ট করছেন অবশ্যই আমাদের এই টেলিগ্রাম নোটিশ গ্রুপে জয়েন থাকবেন, পারলে আমাদের ফেসবুক পেজ লাইক করে দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল, এই ইউটিউবে ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে যাবে, ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমরা যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্ত থাকলো, সকলে ভালো থাকবেন, ইকরা ইসলামী টেলিকমের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।